ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শেষ সময় তার যখন তিনি সিরিয়ায় যাচ্ছিলেন, সিরিয়ায় যাওয়ার সময় তিনি পায়ে আঘাতপ্রাপ্ত হন। আঘাতপ্রাপ্ত হওয়ার পর তার পায়ের মধ্যে প্যারালাইসিস হয়ে যায়, পুরা পা অবশ হয়ে যায় এবং গ্যাংগ্রিন জাতীয়, মানে যে পায়ের মধ্যে যে পচন ধরে যায়, পচন ধরে গিয়েছিল। ডাক্তারকে দেখানো হলো, ডাক্তার বলল যে তোমার এই পা কেটে ফেলতে হবে। তখনকার সময় পা কাটার যে পদ্ধতি, এই পদ্ধতি ছিল, কিন্তু অ্যানেস্থেশিয়ার যে পদ্ধতি বর্তমান সিস্টেমে সেটা ছিল না, যে কিভাবে বেহুশ করা হবে। যে পদ্ধতির অনুসরণ করা হতো সেটা হচ্ছে অতিরিক্ত মদ পান করানোর মাধ্যমে লোক যখন অতিরিক্ত মদ পান করে থাকে তখন সে বেহুশের মতো হয়ে যায়, তখন তার পা কাটা হতো। উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো যে আপনাকে আপনি মদ পান করতে হবে, তারপর আমরা আপনার পা কেটে ফেলবো। উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি বলতেছ? যেই হারাম থেকে বাঁচার জন্য, যেই নিষিদ্ধ কাজ থেকে বাঁচার জন্য সারা জীবন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়িয়ে বলে যাচ্ছিলাম, আর সেই হারাম কাজ করতে আজকে আমাকে আবার বলতেছো যে এই মদ পান করবো আর আমার পা কেটে ফেলবে, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে আমি করতে পারি? এটা তো হওয়ার কথা না, কিভাবে এটা হতে পারে? ডাক্তার বলল যে আর কোনো উপায় নেই, আর কোনো পদ্ধতি নেই যে পদ্ধতির মাধ্যমে আমরা আপনার পা কেটে ফেলতে পারি, আমাদের আমাদের কাছে জানা নেই। বলে হ্যাঁ, আমার কাছে একটা পদ্ধতি আছে, আমার কাছে একটা পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতি হচ্ছে আমি যখন সলাতে দাঁড়িয়ে যাব তখন তোমরা আমার পা কেটে ফেলবে, আমি বলতে পারবো না যে আমার পা কাটা হয়েছে কিনা। তিনি সলাতে দাঁড়িয়ে গেলেন, তিনি সলাতে দাঁড়িয়ে গেলেন, তার পা কেটে ফেলা হলো, তিনি আল্লাহু আকবার বলে বেহুশ হয়ে গেলেন, তার পা কেটে ফেলা হলো, আর তিনি বুঝতে পারেন নাই যে তার পা যে কাটা হয়েছে। আমার বন্ধুগণ, ইবাদতের এই স্বাদ যদি উপলব্ধি ইমানদার ব্যক্তিগণ করতে না পারে, তাহলে সত্যিকার অর্থে ইমানদার ব্যক্তিগণ ইবাদতের মাধ্যমে সেই মজা লাভ করতে পারবে না। মাহমুদুল হাসান রাহিমাহুল্লাহ তাআলা সিফাতুস সাফওয়ার মধ্যে উল্লেখ করেন যে মাহমুদুল হাসান রাহিমাহুল্লাহ তাআলা একটি দাসী কিনে নিয়ে আসেন বাজার থেকে। তখন দাস প্রথা ছিল, বাজার থেকে একটি দাসী কিনে নিয়ে আসছেন। তিনি দাসীকে একটা ঘরের মধ্যে থাকতে দিয়েছেন।
রাত্রির বেলায় গভীর রাতে দাসীর অবস্থা সম্পর্কে জানার জন্য, পর্যবেক্ষণ করার জন্য তিনি রাত্রে মানে দাসীর যেই ঘরে দাসীকে থাকতে দিলেন সেই ঘরে গিয়ে দেখলেন দাসী দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, হে আল্লাহ, তোমার ভালোবাসার দোহাই দিয়ে বলছি, তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি করে দাও, জাহান্নামের আগুন থেকে আমাকে মাফ করে দাও। দাসী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন যে তুমি আমাকে যেভাবে ভালোবাসো, তোমার ওই ভালোবাসার দোহাই দিয়ে বলছি। তিনি সকালবেলা দাসীকে জিজ্ঞেস করলেন, দাসী, তুমি যে দোয়া করতেছো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার দোহাই দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাকে ভালোবাসে, এই বিষয়টি কিভাবে কনফার্ম হলে, কিভাবে তোমার কাছে এই বিষয়ের নিশ্চয়তা আসলো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসে, কিভাবে বুঝতে পারলে? আমরা তো আল্লাহ তাআলার ভালোবাসার কথা বলি, কিন্তু আমরা তো এটা জানি না যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে ভালোবাসে, এটা তো আমি জানি না। তুমি কিভাবে বুঝতে পারলে, কিভাবে কনফার্ম হতে পারলে, তোমার নিশ্চয়তা কিভাবে আসলো যে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসেন? বললেন যে আমার নিশ্চয়তা এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সারা রাত ঘুমিয়ে ঘুমের মধ্যে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছে, সেই আল্লাহ রাব্বুল আলামিন সারাটি রাত তার সামনে আমাকে দাঁড়িয়ে রেখেছে। আমার কনফার্মেশন এসেছে, যদি আমাকে ভালো না বাসতেন তাহলে আমাকে দাঁড়িয়ে রাখতেন না তার সামনে। সারাটি রাত যে আমি তার সামনে দাঁড়িয়ে থাকতে পেরেছি, এটাই আমি কনফার্ম হয়েছি। এর মাধ্যমে আমি নিশ্চয়তা লাভ করতে পেরেছি, এর মাধ্যমে সেই মজা লাভ করতে পেরেছি যে মজা তুমি বুঝতে পারো না, যে মজা তুমি বুঝতে পারবে না, যে স্বাদ তুমি আস্বাদন করতে পারবে না। আমার বন্ধুগণ, প্রত্যেকটি জিনিসেরই একটা স্বাদ আছে। আপনি খাবারের স্বাদ আছে, ভাতের স্বাদ রয়েছে, পোলাও স্বাদ ভিন্ন, বিরিয়ানির স্বাদ ভিন্ন, অন্য খাবারের স্বাদ ভিন্ন, মাছের স্বাদের সাথে গোশের স্বাদের মিল নেই। এভাবে প্রত্যেকটি জিনিসের স্বাদ ভিন্ন রয়েছে। ঠিক ইমানদার ব্যক্তিদের জন্য ইবাদতের যে মজা রয়েছে, এই মজার ভিন্নতা রয়েছে, যেটি ইমানদার ব্যক্তিগণ সত্যিকারভাবে বুঝতে পারবে। যদি এই উপলব্ধি পর্যন্ত, এই স্টেজ পর্যন্ত যদি আমরা সত্যিকারভাবে পৌঁছতে না পারি, তাহলে কিন্তু আমরা ইবাদতের যে স্বাদ রয়েছে সেই স্বাদটুকু লাভ করতে পারবো না।